আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা এটা আমরা সবাই জানি এবং সবাই পারি। তো সূরা ফাতিহা আপনি কোন নিয়মে পড়লে বা আমল করলে আপনি জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন বা জিন নিজে এসেই আপনার সাথে বন্ধুত্ব করবে, এ সম্পর্কেই আজকে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা এটি আপনি ফজরের নামাজের পরে মাত্র 11 বার আপনি পাঠ করবেন। মাত্র 11 বার আপনি এই সূরাতুল ফাতিহা পাঠ করলেই আল্লাহ তাআলা আপনার সাথে জিনকে বন্ধুত্ব করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ফজরের নামাজের পরে আপনি প্রথমে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, এরপরে 11 বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপরে আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার দরবারে আপনি দোয়া করবেন যে হে আল্লাহ, আমি যেই আমলটি করেছি এবং এই আমলটি যেই নিয়তে করেছি, হে আল্লাহ আপনি আমাকে সেই কাজটিতে সফল করুন। হে আল্লাহ, আমি জিনের সাথে বন্ধুত্ব করতে চাই, সুতরাং আপনি আমাকে জিনের সাথে বন্ধুত্ব করে দিন। এভাবে আপনি এই আমলটি করবেন। তো প্রিয় দর্শক, এই আমলটি করার আগে অবশ্যই আরও কিছু বিষয় আপনাকে জানতে হবে। সর্বপ্রথমে আপনাকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, এরপরে হালাল হারাম বেঁচে চলতে হবে, পাক পবিত্র অবস্থায় সর্বদা থাকতে হবে এবং অজু অবস্থায় সব সময় থাকতে হবে। যদি অজু ছুটে যায় পরক্ষণেই আবার অজু করে নিতে হবে। সব সময় খুশবু ব্যবহার করতে হবে এবং বেশি বেশি ইস্তিগফার করতে হবে, ইস্তিগফার পড়তে হবে এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। এই আমলগুলো আপনি সব সময় করবেন এবং ফজরের নামাজের পর আপনি সূরাতুল ফাতিহা মাত্র 11 বার পাঠ করবেন এবং এর আগে পরে দরুদে ইব্রাহিম আপনি 11 বার করে পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি 7 দিন বা 41 দিন বা 90 দিনের মধ্যেই আপনি জিনের সাথে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। জিন আপনার সাথে বন্ধুত্ব করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য অবশ্যই আপনার রুহানি শক্তি থাকতে হবে। আর যদি আপনার রুহানি শক্তি থাকে তাহলে খুব দ্রুতই আপনার এই আমলটি কাজ করবে, আর না হয় একটু সময়ও নিতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা কিভাবে রুহানি শক্তি বৃদ্ধি করবেন এরকম একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সব সময় আপনারা আমার পাশে থাকবেন এবং এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।